নমস্কার, আজকে মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। মেষ রাশির দিন অনেকটাই ঘুরেছে, তবে বহু মেষ রাশির মানুষেরা আমার চেম্বারে আসেন, তাদের সঙ্গে কথা হয় এবং বেশ কিছু মেষ রাশির মানুষেরা বলছেন যে দাদা ভালো দিন এসছে, আমরা ভালো ফল পাচ্ছি। আবার বেশ কিছু মেষ রাশির মানুষরা বলছেন দাদা আপনি তো বললেন যে ভালো হবে ভালো হবে ভালো হবে, কিন্তু কিছুই ভালো দেখতে পাচ্ছি না, আমার জীবনেতে মনে হচ্ছে যেন সমস্যা আরো বেড়ে গেছে। তাই আমরা এখানে বলবো 60%, 60%, 60% মেষ রাশির লোকেরা কিন্তু ভালো নেই, তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে রয়েছে। তাহলে এখানে প্রশ্ন আসবে যে কবে থেকে ভালো হবে, কবে থেকে দিন ঘুরবে, কবে থেকে আমি ভালো ফল পাবো? তো আপনারও মনের মধ্যে যদি এই প্রশ্নটি থাকে তাহলে আপনাকে কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখতেই হবে। অনুষ্ঠানটি খুব যুক্তির সঙ্গে, লজিকের সঙ্গে, আকাশের ট্রানজিটকে নিয়ে আমরা বুঝে বুঝে কথা বলবো এবং ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে বিষয়টা কি। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মূল্যবান বক্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না, এটাই রিকোয়েস্ট। বলছে যে দাদা আমরা ভালো নেই, তাহলে কেন ভালো নেই? কারণ মেষ রাশি মানুষেরাই বলছে যে দাদা আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে রয়েছি। কেউ কেউ কোনো কোনো মেষ রাশির মানুষেরা বিবাহিত জীবন নিয়ে সমস্যার মধ্যে রয়েছে, কোনো কোনো মেষ রাশির মানুষরা যারা কম বয়সী ছেলে মেয়ে তারা বলছে দাদা আমরা প্রেমজ সমস্যার মধ্যে ভুগছি, আবার অনেক সময় পড়াশোনা জনিত সমস্যার মধ্যে ভুগছি। বেশ কিছু মেষ রাশির মানুষরা, মেষ রাশির মানুষদের মধ্যে সব থেকে বড় যে প্রবলেমটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাকরি হতে হতে হচ্ছে না। এই বিষয়টা নিয়ে মেষ রাশি অনেক বেশি ডিপ্রেস। চাকরি, একটি ভালো চাকরি হতে হতে হচ্ছে না। বহু মেষ রাশির মানুষেরা বলছেন যে দাদা আমি চাকরির ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ মোটামুটি ঠিক আছে, তবু আমার কল আসছে না। এই যে প্রবলেম, এই যে একটু একটুর জন্য আটকে যাচ্ছে। এবং কিছু কিছু মেষ রাশির শরীর স্বাস্থ্যটাও কিন্তু ভালো যাচ্ছে না, তাদের সামান্য কিছু প্রবলেম দেখা যাচ্ছে মাঝে মধ্যে, ঠান্ডা লাগার প্রবলেম আবার ক্রিয়েট হচ্ছে মাঝে মধ্যে। বহু মেষ রাশি মানুষেরা হয়তো কোনো কারণে তাদের অর্থ খরচা হয়ে গেছে, কিন্তু অর্থটা আর্ন হচ্ছে না, ইনকাম হচ্ছে না। বহু মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বহু মেষ রাশির মানুষেরা কিন্তু মানে কি বলবো, বহু মেষ রাশির মানুষেরা কিন্তু দেখা যাচ্ছে যে তাদের পরিবারের মানুষজনকে নিয়ে টেনশনের মধ্যে রয়েছে। বহু মেষ রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তারা মাঝে মধ্যেই মাথা গরম হয়ে বিরক্ত হয়ে যাচ্ছে। এবং মেষ রাশির মানুষরা যে আশা করেছিল যে 2023 সালে যে 2024 আশা করছি আমার ভালো যাবে, সেই আশা কিছু কিছু মেষ রাশির পূরণ হয়েছে, তবে কিছু কিছু মেষ রাশি কিন্তু সেই আশা মেষ রাশি পূরণ হয়নি, যার জন্য মেষ রাশির মানুষরা কিন্তু ডিপ্রেস। মেষ রাশির মহিলা যারা, তারা বলছে যে দাদা আমরা বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছি, বিশেষ করে আমাদের শরীর স্বাস্থ্যটা ভালো যাচ্ছে না, আর আমরা বাড়ির লোককে নিয়ে বা আমার বিবাহিত জীবনকে নিয়ে আমি টেনশনের মধ্যে রয়েছি। মানে এই না আমার বাড়ির মায়ের শরীর খারাপ হয়ে যায়, এই না আমার একটা মানে বিবাহিত জীবনে একটা বড় সমস্যা ক্রিয়েট হয়ে যায়, তো এইসব নিয়ে মেষ রাশি প্রবলেমে রয়েছে। তাহলে আমি যদি এই কথাগুলোকে ধরি তাহলে দেখব প্রায় 60% মেষ রাশির মানুষরা কিন্তু আলটিমেটলি ভালো নেই। তাহলে এরকম কেন হলো? একটা প্রশ্ন আসতেই পারে যে আমরাও আগে অনুষ্ঠান করে বলেছি যে মেষ রাশির তো সব থেকে ভালো সময় আসছে, তো আমরাও কোনো মিথ্যে কথা বলিনি, আমরাও শাস্ত্রীয় বই দেখে কথা বলি। তাহলে এখানে কোথায় ভুল ভ্রান্তি হয়ে গেল? কিছু কিছু মেষ রাশি বলছে আমরা ভালো ভালো ফল পেয়েছি, আমার চাকরি হয়েছে 2024-এ। কিছু কিছু মেষ রাশি বলছে যে আমার যে কাজগুলো আটকে ছিল হয়ে গেছে। আর কিছু কিছু মেষ রাশি, প্রায় অনেকগুলোই মেষ রাশি বলছে যে দাদা আমার তো কিছুই হয়নি। তাহলে এখানে বুঝতে হবে যে কোথায় ভুল ভ্রান্তিটা হচ্ছে। আমরাও মিথ্যে কথা বলছি না, শাস্ত্র ঠিক বলছে, আবার সামনের লোকটাও বলছে আমি ফল পাইনি। তাহলে ভুলটা কোথায় হচ্ছে এটা খুঁজতে হবে। তাহলে ভুল হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আপনি যদি মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন এবং আপনার হতে হতে কোনো কাজ যদি আটকে গিয়ে থাকে, তার জন্য দায়ী আকাশের ট্রানজিট, এবং তার জন্য দায়ী আকাশের ট্রানজিট তো অবশ্যই, তার সঙ্গে আপনার জন্মছক। এটা আমি বহুদিন থেকে বোঝাচ্ছি, এটা হচ্ছে বাস্তব কথা। আপনার জন্মছকের মধ্যে যদি গ্রহ ড্যামেজ থাকে তাহলে আকাশের ট্রানজিটে ওই গ্রহটা আপনাকে ভালো ফল দিতে পারে না। উদাহরণ দিয়ে বোঝাই, মনে করা যাক আমরা বললাম মেষ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি এসে গেছে। দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি এসে যাওয়ার জন্য মেষ রাশির মানুষদের অনেকগুলো কাজ হবে এবং তারা বিভিন্নভাবে আর্থিক লাভ প্রাপ্তি করতে পারবে। মেষ রাশির 11th হাউসের মধ্যে শনি এসে গেছে বলে একজন মানুষ, মানে মেষ রাশির মানুষ নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে, বিভিন্ন দিকে তার সফলতা আসবে। তাহলে আমরাও কিছু মিথ্যে কথা বলছি না, কিন্তু আপনি পাচ্ছেন না। তাহলে এখানে একটি কথা জানতে হবে যে এইরকম যে ব্যাপারটা কেন হলো? আসলে হচ্ছে আপনার জন্মছকের মধ্যে শনি যদি ডাউন থাকে, তাহলে এই যে গোচরের মধ্যে শনি একাদশ ঘরের মধ্যে এলেও আপনাকে লাভ দিতে পারবে না। এটা বাস্তব কথা, এটাকে বুঝতে হবে। আর যে বুঝবে না সে হয়তো এরকমভাবেই ঘুরবে, আর কি করা যাবে, সে হয়তো অনেক পরে বুঝবে। এটাই বাস্তব কথা। তাহলে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে এসে, শনি আপনার 11th হাউসের মধ্যে এসে তবুও আপনাকে ভালো ফল দেয়নি। অনেক যোগাযোগগুলো কেটে গেছে, অনেক সুযোগ সুবিধাগুলো কেটে গেছে। আর তার সঙ্গে একটা বড় প্রবলেম ক্রিয়েট হয়েছিল, যেটা হচ্ছে আপনার ষষ্ঠ ঘরের মধ্যে, মেষ রাশির ষষ্ঠ ঘরের মধ্যে কেতুর অবস্থান। এই কেতু ষষ্ঠ ঘরের মধ্যে যখনই ট্রানজিট করে তখন একটা গন্ডগোল তৈরি করে। সেটা হচ্ছে কি, কেতু ষষ্ঠ ঘর থেকে ট্রানজিট করলে পারে আপনার হওয়া কাজ হতে চায় না। এই জন্য মেষ রাশির অনেক ছেলেরা বলে যে দাদা আমি চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ ভালো হয়েছে, মানে মালিক পক্ষ বলল, তবু আমাকে কল করছে না, আমাকে ডাকছে না। এই যে হতে হতে হলো না, এই ব্যাপারগুলো কিন্তু কেতু করে। তাহলে অবশ্যই এগুলোর প্রতিকার করে নেওয়া উচিত, তবে প্রতিকার অন্য পার্ট। এবারে ঘটনা, কবে থেকে আমার এই দিন ঘুরবে, কবে থেকে আমি ভালো ফলটা পাবো, কবে থেকে আমি না চাইতেও আমার ভালো ভালো কাজগুলো ঘটতে থাকবে, এটা বুঝতে হবে। তাহলে এটার জন্য একটু ওয়েট করতে হবে আপনাকে। অবশ্যই এই দিনটা আপনি যেটা চাইছেন সেটা আসবে, তবে একটু ওয়েট করতে হবে। তাহলে কতদিন? বৃহস্পতি কিন্তু 4 ফেব্রুয়ারি, মানে মেষ রাশির মধ্যে বৃহস্পতি এখন বক্রী হয়ে প্রবেশ করেছে, কিন্তু 4 ফেব্রুয়ারিতে বৃহস্পতি মার্গী হয়ে যাবে বৃষ রাশির মধ্যে, এবং 14ই মে বৃহস্পতি কিন্তু বৃষ রাশি থেকে মিথুনে চলে যাবে। আর যখনই মিথুনে চলে যাবে তৃতীয় ঘর, তখন বৃহস্পতি কোথায় কোথায় দেখবে? এক তো দেখবে মেষ রাশির সপ্তম স্থানের মধ্যে, আর একটা কোথায় দেখবে? মেষ রাশির দশম স্থানকে, সরি 11 স্থানকে, এবং ওই 11 স্থানকে দেখবে এবং একাদশ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি, সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আপনাকে অনেকটা উন্নত মানের করে দেবে। এবং আপনি দেখবেন যেই কাজগুলো আপনার আটকে গেছিল সেগুলো অটোমেটিক্যালি হতে শুরু হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি 29শে মে কেতু কিন্তু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, তাহলে কেতুরও প্রভাব আর থাকলো না। এই সময় অর্থাৎ মে মাস থেকে, 2025-এর মে মাস থেকে আপনারা কিন্তু খুব ভালো ফল পেতে শুরু করে দেবেন। তবে এবার একটি প্রশ্ন আসতে পারে যে দাদা আজকে জানুয়ারি আর আপনি বলছেন 2025-এর মে, তাহলে এই কটা মাস আমি কি করে চালাবো? এরকম প্রশ্ন আসতে পারে। তাহলে উত্তর হচ্ছে একটি সরল উত্তর, যে এই কটি মাস আপনাকে বুদ্ধি করে চালাতে হবে, এই কটি মাস আপনাকে প্রতিকার করে চালাতে হবে। প্রতিকার মানেই হচ্ছে দামি দামি রত্ন পরবো এটাই শুধুমাত্র নয়, প্রতিকার অনেক রকম ভাবেই হতে পারে। সেটা কোনো মন্ত্রপাঠের মাধ্যমে হতে পারে। তাহলে মন্ত্রপাঠের কথা যদি আমি বলি তাহলে পারে কিন্তু প্রত্যেক দিন সূর্যকে জল দিন, সূর্যের জপ করুন 108 বার। আপনি দেখুন এটা করে হাতে নাতে ফল পাবেন। 108 বার করে সূর্যদেবের জপ করুন, যতটা পারবেন সকাল 8টার মধ্যে করার চেষ্টা করুন। ওই দাদা আমি তো ঘুম থেকে উঠতে পারি না, আমার 11টা হয়ে যায়, 12টা হয়ে যায়, 1টা হয়ে যায়, বিভিন্ন কারণে 1টা 2টো হয়ে যায়, তখন আমাকে জল দিলে হবে না? হবে না, হবে না। আমরা কথার কথার মধ্যে বলি কি হ্যাঁ হবে যাও, কারণ কি বলবো, কিন্তু হবে না। বাস্তব জিনিসটা হচ্ছে হবে না। সূর্যদেবকে জল চড়াবার নিয়ম সকাল 8টার মধ্যে, 6টার মধ্যে তো নিয়ম, কিন্তু 8টা অবধি কনসিডার করা হয়েছে। এবং প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন যদি পারেন হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন। দুর্দান্ত বলা হয় হনুমান চালিসাতে। ভক্তি ভক্তি ভরে খালি পাঠ করার চেষ্টা করুন এবং হনুমানজিকে আপনি নিজের সমস্যাগুলোকে জানান, একটা প্রতিকার হয়ে গেল। এরকম ভাবে মূলের দোকানে গিয়ে আপনি কিন্তু অবশ্যই বৃহদ্বারকের মূল, সরি বামুনহাটির মূল আপনি পড়ার চেষ্টা করুন। মূলের দোকানে গিয়ে আপনি কিন্তু বামুনহাটির মূল পড়ার চেষ্টা করুন হলুদ সুতোয়। এই মূল পড়লে কি হবে? এই মূল পড়লে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। আর যারা কাজকর্ম খুঁজছেন তারা কিন্তু বিল্লমূল পড়ার চেষ্টা করুন।
অবশ্যই কিন্তু এটা করুন। এবং নিজের হাতের মধ্যে যদি পারেন একটা কমের মধ্যে চুনি পরার চেষ্টা করুন। হয়তো খুব বেশি দাম দিয়ে কিনবেন না, কমের মধ্যে মোটামুটি কাজ চলে যাতে সেরকম একটা চুনি পরুন। এটা করার চেষ্টা করুন। আপনি এটা পড়লে পারে ডেফিনেটলি লাভ পাবেন। যারা বেশি জানে তারা হয়তো বলবে তো দূর এরকম করে হয় না, না, ডেফিনেটলি লাভ পাবেন। তো আজকের অনুষ্ঠান যেটা আমি করলাম যে 60% মেষ রাশির মানুষরা ভালো নেই, কবে থেকে ভালো দিন আসবে, তাহলে খাতা কলমের হিসাবে কিন্তু 2025 মে থেকে মেষ রাশির কপাল ঘুরছেই ঘুরছে। তার জন্য একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। নয় আপনি অপেক্ষাই করুন, আর নয় আপনি ছোট ছোট প্রতিকার করে নিজের জীবনকে পরিবর্তন করুন। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। অনুষ্ঠানটি যদি ভালো লাগে আপনার, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না কখনোই। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আজকে শেষ করলাম, এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, অনেক অনেক শুভরাত্রি।